আসসালামু আলাইকুম। ক্ষমতার পাওয়ার থাকলে মানুষ অনেক কিছুই করতে পারে। যেমন আসিফ মাহমুদের, উপদেষ্টা আসিফ মাহমুদের বাবার কথাই বলছি। নিয়ে নিলেন ঠিকাদার ব্যবসা, ঠিকাদারের লাইসেন্স নিয়ে নিলেন। অবাক করা একটা বিষয় নয়? হ্যাঁ, গতকালকে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার সাংবাদিক জুলফার নাইম একটি পোস্ট করেন ফেসবুকে যে আসিফ মাহমুদ, উপদেষ্টা আসিফ মাহমুদের বাবা একটি ঠিকাদারি লাইসেন্স নেন। সেই ঠিকাদারের লাইসেন্স নিয়ে সেই ঠিকাদার ব্যবসা করার চিন্তা ভাবনা করছেন, এই ধরনের পোস্ট করেন। আবার তিনি লিখিয়ে দিয়েছেন, কিন্তু এখনও এই ঠিকাদারের লাইসেন্সটির আবেদন করে এখন পর্যন্ত একটি কাজও নেয়নি। এ নিয়ে সাংবাদিকেরা বিভিন্ন খবর প্রচার করেছেন। আসিফ মাহমুদকে জিজ্ঞেস করছেন আসিফ মাহমুদের কাছ থেকে বিষয়টা জানার, কিন্তু আসিফ মাহমুদ তাৎক্ষণিক বলছে যে আমি কিছুই জানি না, আমাকে একটু সময় দেন। তারপর আসিফ মাহমুদ তার বাবার সাথে কথা বলে বিষয়টা সত্যতা জানেন। হ্যাঁ, একজন তিনিও কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট করেন যে আমার বাবার পক্ষ থেকে আমি প্রথমে ক্ষমা চাচ্ছি, আমি বিষয়টা জানতাম না। আমার বাবা একজন স্কুলের শিক্ষক। আমাদের স্থানীয় একজন লোককে এই ঠিকাদারি ব্যবসা পাইয়ে দেওয়ার জন্য আমার বাবা নিজের নামে একটি ঠিকাদারি লাইসেন্স খোলেন, আবেদন করেন। সেটা আমি উপদেষ্টা থাকা অবস্থায় এটা করা আমার বাবা বুঝতে পারেনি। আমি এটা ইতিমধ্যে বাতিল করে দিয়েছি। বাতিল, আমার বাবার পক্ষ থেকে আমি ক্ষমা প্রার্থনা চাচ্ছি। এসব কথা বলেন আর কি। ইতিমধ্যে কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনরা অনেক ধরনের অনেক কথা বলছেন যে ক্ষমতা আর পাওয়ারের কথা বলতেছেন আর কি। ক্ষমতা থাকলে মানুষ অনেক কিছুই করতে পারে। ভাবছে যে ছেলের নাম করে, এই ধরনের অনেক কথা বলতেছেন নেটিজেনরা।